দেখুন কীরকম লাগছে দেখতে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে না ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার কারণে। এরপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কীরকম হয়েছে, দেখুন, দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি অন্য স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই আমের আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমের ভাপা দই। দেখুন, তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি টক দই। এই টক দইটা বাড়িতে বসানো টক দই, দোকান থেকে কেনা নয়। এই টক দইটাকে প্রথমে আমি ভালো করে ছেঁকে নেব বা জল ঝরিয়ে। এখানে 500 গ্রামের মতো দই আছে। এই দইটাকে প্রথমে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। দইয়ের জলটা ঝরতে থাকুক। এদিকে আমি দেখুন নিয়ে নিয়েছি দুটো পাকা আম। তা আমগুলো সাইজটা একটু ছোটো বলে আমি দুটো নিয়েছি, তা নাহলে 500 গ্রাম দইয়ের জন্য কিন্তু একটা প্রমাণ সাইজ আম হলেই যথেষ্ট। তা আমি দুটো আম নিয়ে নিয়েছি। এই আমের আমি প্রথমে আমগুলোকে ছাড়িয়ে আর এর শাঁসটাকে বার করে নিচ্ছি। আমগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েই চলে এসেছি। আমের রঙটা কিন্তু খুব ভালো আছে। দেখুন, আমের শাঁসগুলোকে আমি টুকরো টুকরো করে বার করে নিয়েছি। আর এরকম একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো চিনি। এবার মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার আম আর এই আমের শাঁসটা আর এই চিনিটাকে দিয়ে আমি একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। দেখুন, দইটাকে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এরকম একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে দইটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে যত ভালো করে ফেটানো হবে তত এই আমের এই ভাপা দই রেসিপিটি ভালো হয় আর কি। একদম এমনভাবে ফাটাতে হবে যেন এটা একদম ক্রিমি হয়ে যায়।
হ্যাঁ।
হয়ে না, দেখুন দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আম আর চিনির যে পেস্টটা বানিয়ে নিয়ে এসেছি এটা আমি দিয়ে দেবো। এবার সব ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা এর মধ্যে এটা দেখতে সুন্দর লাগার জন্য একটু ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি বাড়ির জন্য তৈরি করছি বলে আর ফুড কালার দিলাম না। আর আমের তো একটা নিজস্ব ফ্লেভার বা গন্ধ তো আছেই, বা রং। আপনারা যদি প্রয়োজন মনে করেন এখানে ম্যাঙ্গো এসেন্সও দিতে পারেন, আর একটু ফুড কালারও দিয়ে দিতে পারেন। আমি এসব কিছুই দিলাম না। দেখুন, এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এরপর এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটা সাদা তেলটা দিয়ে এটা চারদিকে ছড়িয়ে দেবো। এরপর এই যে পেস্টটা বানিয়ে রেখেছি এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটা একটু একটু প্রেস করে নিচ্ছি। দেখুন, এটা তৈরি হয়ে গেছে। দেখুন, যেহেতু রেসিপিটি আমের ভাপা দই, তো এটা এই আমি তৈরি করে নিয়েছি। এবার আগের থেকে আমি উনুনটা ধরিয়ে একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি। এবার লোহার কড়ার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এইভাবে ভাপিয়ে নেবো। আপনারা যদি ইচ্ছে করেন যে কড়াতে জল দিয়েও আপনারা ভাপিয়ে নিতে পারেন। তো আমার এইরকম ভাপানোটাই সুবিধা মনে হয়, তো আমি এই জন্য এইভাবে ভাপিয়ে নেবো। এটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের ওপর এটা বসিয়ে দেবো। এরপর এটা বসিয়ে দিচ্ছি। এরপর এটা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন কীরকম হয়েছে। হাত দিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন, হাতে কিন্তু একটুও লাগছে না। এই দেখুন, হাতে কিন্তু একটুও লাগছে না, মানে এটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন, এবারে এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে এটাকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ওটা ধ্যান দিই।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি উপর দিয়ে এই যে কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, আলমন্ড আর পেস্তা। এই ড্রাই ফ্রুটসগুলো আমি উপর দিয়ে একটু ডেকোরেট করে দেবো। দেখুন, এটা এবারে আমি মিনিট 10-15-র জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো, এটা একটু সেট হওয়ার জন্য। মিনিট 15 পরে ফিরে এসেছি ফ্রিজ থেকে বার করে নিয়ে। আর এটা দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। দেখুন কীরকম লাগছে দেখতে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে না ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার কারণে। এরপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এরপর আমি একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। দেখুন ভেতরটা কীরকম হয়েছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, তুলব, এই দেখুন কীরকম লাগছে দেখতে। এরপর খেয়ে দেখছি কীরকম হয়েছে। সুপার হয়েছে খেতে, সুপার। তুমি একটু খেয়ে দেখো, আস্তে আস্তে চামচ করে লাও। দেখুন কত সুন্দর উঠছে, দেখুন খেয়ে দেখো একবার। সুপার হয়েছে খেতে, সুপার। আর এই দেখেছেন কাটার পরও দেখুন কীরকম আছে, দারুণ হয়েছে খেতে। ভালো লাগে না খেতে?
বলে দাও তারপরে।
রেখে দিয়ে আর।
দুর্ধর্ষ। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। আর এই প্রচণ্ড গরমের সময় দুপুরে যদি এরকম আমের দই ভাপা পাওয়া যায়, আর দারুণ লাগবে খেতে। বাড়িতে বানাবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকালবেলা এসে আমাদেরকে মাছ দিয়ে গেছে, পয়সা নিয়ে যায়নি, এখন পয়সা নিতে এসেছে। আর এদিকে আমের দই ভাপা হয়েছে, খেতে আরম্ভ করে দিয়েছে। বলো কেমন হয়?
খুব সুন্দর হয়েছে,
ওইদিকে তাকাও,
খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে,
ভালো লাগছে বলো খেতে? আর সেই গরমকালে, গরমের সময় দুপুরবেলা যদি পাওয়া যায় কীরকম লাগবে খেতে?
দারুণ লাগছে, মিষ্টি মিষ্টি টক টক মজা, সুন্দর লাগছে।
বেশ ঠান্ডা ঠান্ডা বলা, খুব সুন্দর লাগছে খেতে।
হ্যাঁ।